হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালোই আছো। তো দেখো বন্ধুরা, আমাদের গেমের মধ্যে চলে এসেছে এই বল গাড়িটি, আর তুমি চাইলে শুধু এই ষাঁড়টিকে Spawn করতে পারবে তোমার গেমের মধ্যে। আজকের এই ভিডিওটিতে আমরা দেখব যে কিভাবে তোমরা এগুলো অ্যাড করতে পারবে। শুধু এই দুটোই নয়, গেমের মধ্যে এসে গেছে একটি Bugatti গাড়ি, যেটি দেখতে অসাধারণ আর এটি চালাতেও অনেক সুন্দর। সেটি আমি ভিডিও শেষে দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছয়। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে ভুলো না জানো। তো দেখো বন্ধুরা, আমি গেমের মধ্যে এই বল গাড়িটি অ্যাড করে নিয়েছি। এবার আমরা দেখব যে এটিকে চালানো যায় কি না। দেখো এখানে গাড়িটি চালানোর অপশান দিচ্ছে, মানে এই গাড়িটি আমরা চালাতেও পারবো। তো দেখো আমি এখন গাড়িটি চালাচ্ছি, এটি চালাতেও বেশ সুন্দর লাগছে। তোমরা অবশ্যই এটিকে একবার ট্রাই করে দেখবে। এবার চলো এই ষাঁড়টির ওপর চড়ে ঘোরা যায় কিনা তাও দেখে নিব। তো দেখো এই ষাঁড়টির ওপর ওঠারও অপশান দিচ্ছে, মানে আমরা এটিকে চালাতে পারবো। এবার দেখো এটি কত সুন্দরভাবে হাঁটছে, আর এটি চালানোর সময় তোমরা একটি ঘন্টার আওয়াজ শুনতে পাবে। চলো তোমাদের আওয়াজটি শুনিয়ে দিই। এবার আমরা দেখব যে এটিকে তোমরা কিভাবে অ্যাড করবে। তো এটিকে অ্যাড করার জন্য তোমাদের কোনো রকম লিঙ্কের দরকার পড়বে না, শুধু তোমাদের একটি চিট কোড ডায়াল করতে হবে। কিন্তু তার আগে তোমাদের গেমটিকে প্লে স্টোর থেকে আপডেট করে নিতে হবে। তো আমাদের গেমটি আপডেট করা আছে। এবার চলো আমরা চিট কোডটি দেখে নিই। তো বলগাড়িটির চিট কোড হলো এইট জিরো ডবল ওয়ান, আর এটি অ্যাক্টিভ করতেই দেখবে তোমাদের সামনে একটি বলগাড়ি চলে এসেছে। এবার তোমরা এটিকে চালাতে পারবে। এবার দেখব যে এই ষাঁড়টিকে কীভাবে Spawn করবে। তো এটির জন্য তোমাদের আসতে হবে আরজিএস টুলে, তারপর এখানে এসে লিখতে হবে bull, B U double L, R ওকে করে দিলে তোমাদের সামনে এরকম একটি ষাঁড় চলে আসবে, আর এটির উপর চেপে তোমরা ঘুরেও বেড়াতে পারবে। তো ভিডিওর শুরুতে তোমাদের যেমনটা বলেছিলাম যে একটি Bugatti অ্যাড হয়েছে এই গেমের মধ্যে, চলো এবার সেটি দেখে নিই। তো এখানে দেখতে পাচ্ছ একটি Bugatti, আর এটি কিভাবে অ্যাড করবে সেটি বলে দিচ্ছি। তার আগে তোমাদের এটি একবার চালিয়ে দেখাই। তো দেখো এটি চালাতে অনেক সুন্দর লাগছে, আর নাইট মোড অন করে গাড়িটি এরকম লাগছে। এবার চলো আমরা দেখে নেব যে এই গাড়িটির কালার চেঞ্জ করা যাবে কিনা। গাড়িটির কালার চেঞ্জ করার জন্য তোমাদের এই মোবাইলে ক্লিক করতে হবে। তারপর এখানে ক্লিক করলে দেখতে পাবে অনেকগুলো কালার চেঞ্জের অপশান। তারপর তোমরা একে একে কালার চেঞ্জ করতে পারবে, মানে এই গাড়ির কালার চেঞ্জ করা যাবে। কিন্তু দেখো শুধু সামনের দিকেরই কালার চেঞ্জ হচ্ছে, পুরো গাড়িটার হচ্ছে না। আর তোমরা কার মডিফিকেশানও করতে পারবে, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ।
তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাও, আর একটি চিট কোড কমেন্ট করে দাও, সাথে তোমার নামটিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর লিঙ্কগুলি অ্যাড করে গেম খেলতে থাকো। আর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কগুলো দেখে নাও, এতে অনেক নতুন নতুন মজার লিঙ্ক পেয়ে যাবে। ধন্যবাদ।